আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো জুলাই মাসের 23 তারিখ 2025 সাল, রোজ বুধবার। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার কুয়েতে দিনারের রেটটা এক লাভে প্রায় 2 থেকে 2.5 টাকার মতো করে বেড়ে গিয়েছে। অপরদিকে আগের তুলনায় বর্তমানে কুয়েতের স্বর্ণের রেটটা অনেকটাই ঊর্ধ্বমুখী হচ্ছে। মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 32 দিনার 908 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 30 দিনার 193 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 28 দিনার 823 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 24 দিনার 706 পয়সা। এই রেটের সাথে কোনো ধরনের ভ্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি। সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যেতে পারে। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 399 টাকার ভিতরে পেয়ে যাবেন, যেখানে গতকালকেও 396 টাকার মতো ছিল, আজকে কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে বন্ধুরা। তবে ইউএই এক্সচেঞ্জে 395 টাকা 41 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে 398 টাকা 51 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 398 টাকা 51 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জেও 398 টাকা 51 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 399 টাকা, আমান এক্সচেঞ্জে 389 টাকা 45 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 398 টাকা 51 পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 398 টাকা 51 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 398 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 398 টাকা, লুলু মানি এক্সচেঞ্জে 398 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 392 টাকা, আলানসারি এক্সচেঞ্জে 398 টাকা, এআরওয়াই এক্সচেঞ্জে 398 টাকা 51 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।